তোল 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 তোল।
পাগল অজ্ঞান হয়ে গেল রে, পাগল অজ্ঞান হয়ে গেল।
আরে লাঠি হলো পাগলের আশীর্বাদ, পাগলের আশীর্বাদ। বাস আইয়াল্লাহ বাস।
নেবি সিগারেট দেন তো।
ব্যাপার।
হুম, গায়ে গেল।
এইসব গ্লাসের কোনো ক্ষতি হবে না। আমাকে আগে তুলো না।
এটা দূরে দেন, এই বাইকে দেন। খালিটা একটু দিয়ে দেন। পানি তো খাওয়ার মতো কি পানি?
হ্যাঁ, সুন্দর পানি, পানিটা ভালো।
ভালো পানি সব। বাবা, পাগল মাগল কোন আছে?
পাগল ছাগল কোন
তোমারও লাগিয়া মালাটি গাথিয়া ফিরে ফেলেছি সকালে, কত নিশি কোথায় ছিলে
কিরে গানটা তো ভালো তো। এটা আমার স্যান্ডেল।
এরকম
নিঠুর কালিয়া সোনারে, কত নিশি কোথায় ছিলে। তোমার লাগিয়া মালাটি গাথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে,
লাগে তুমি
কত নিশি কোথায় ছিলে তোর কালিয়া সোনারে, কত নিশি কোথায় ছিলে।
এটাও পাগল, তার মানে পাগলের সাথে পাগল হয়েছে। এই গ্লাস ভাঙলে তুমি
তোমার লাগিয়া মালাটি গাথিয়া ফিরে ফেলেছি সকালে,
পানি খাও, হ্যাঁ খাও। এ গায়ে লাগবি কই?
কত নিশি কোথায় ছিলে।
হ্যাঁ, এখানে দিকে তোল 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 তোল। লাঠি ধুইলেন। আরে লাঠি হলো পাগলের আশীর্বাদ। না না, ধুইলেন ধুইলেন। পাগলের আশীর্বাদ বাস আইহালা বাস। এই যে পাগলের আশীর্বাদ উঠে গেছে। এটাই মনে হয় পাগলের, এটার ভিতর মনে হয় পাগলের জান আছে রে, মনে হয় জান আছে পাগলের, পাগলের ভিতর মনে হয় এটার ভিতরে আছে।
আবার আর পিছন এই হ্যাঁ, আবার আতো আটাকে।
রাইট, মনে হয় জান আছে। পাগলের আশীর্বাদ রে বাস, আইহালা বাস, এটা হলো আইহালা বাস।
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যে অভিনয়টুকু দেখালাম এটা আসলে বাস্তবে আমি পাগল না, অভিনয়ের ক্ষেত্রে এই অভিনয়টুকু করেছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। যদি আমার এই অভিনয়টুকু একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে ছাড়াই দিবেন। যেমন যত আপনারা বেশি বেশি লাইক কমেন্ট করবেন, আমাদের তত সুন্দর ভিডিও পাবেন।
পেটে আমার খিদে হয়ে গেছে খিদে।
হ্যাঁ, ধন্যবাদ, খুদা হাফেজ। আজকে।